সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শেয়ার করছি একটা স্পেশাল চায়ের রেসিপি। যারা চা লাভার আছেন তাদের জন্য তো আমার আজকের রেসিপিটা একদমই সুপারহিট। এভাবে একবার ট্রাই করে দেখবেন, বাসায় যে কোনো গ্যাদারিংয়ে কিন্তু এভাবে চা পরিবেশন করলে খেতে ভীষণ ভালো লাগে। আর থাকছে সাথে পোড়া পাউরুটি। প্রথমে চা তৈরি করার জন্য ক্যারামেল তৈরি করব, এজন্য এখানে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চিনি। এরপরে ক্যারামেলটা তৈরি করে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আমি এখানে গরুর দুধটাকে আগে থেকে জাল করে নিয়েছিলাম, সেই দুধটা এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গুঁড়া দুধ গরম পানি দিয়ে গুলিয়েও চাটা তৈরি করে নিতে পারবেন। এবারে অপেক্ষা করছি দুধে খুব ভালোভাবে জাল ওঠার জন্য। এবারে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি যাতে করে ক্যারামেলটা খুব ভালোভাবে দুধের সাথে মিশে যায়। আর দুধটাকে আমি দুই থেকে তিন মিনিট মতো একটু জাল করে নিয়েছি। এবারে এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে চা পাতা। এখানে আমি তিন কাপের মতো চা তৈরি করছি আর দুটো দিয়ে দিলাম এলাচ। এখন খুব ভালোভাবে আরও এক মিনিট মতো একটু জাল করে নিব। আমার তো এই চাটা ভীষণই প্রিয়, আপনারাও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আর যে কোনো আড্ডায় এভাবে করে চা তৈরি করলে কিন্তু আড্ডাটাই পুরো জমে ক্ষীর হয়ে যাবে। এখন আমি চাটাকে খুব ভালোভাবে একটু এক মিনিট মতো জাল করে নিলাম। দেখুন আমার চাটা রেডি হয়ে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। এবারে পোড়া রুটি তৈরি করব। এজন্য এখানে আমি কিছু গোল শেপের বনরুটি নিয়ে নিয়েছি আর ওপর থেকে এখন কিছুটা কনডেন্স মিল্ক ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে বাটারটাও ব্রাশ করে দিতে পারেন, তবে পার্সোনালি আমার কাছে কনডেন্স মিল্ক দিয়ে খেতে বেশি ভালো লাগে। আর ওপর থেকে একটু চিনি দিয়ে দিচ্ছি। কনডেন্স মিল্ক দেওয়ার কারণে কিন্তু ওপরের চিনিগুলো বনের সাথে লেগেই থাকবে। এখন এগুলোকে চুলার তাপে কিছুটা পুড়িয়ে নিব। এজন্য আমি বনরুটিটাকে একটা ছুরির ভিতরে গেঁথে নিয়েছি আর এখন এগুলোকে পুড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে কাঠির ভিতরেও গেঁথে নিতে পারেন বনরুটিটাকে। আর বনরুটিটাকে এখন হালকা করে আমি চুলার আঁচে একটু পুড়িয়ে নিচ্ছি। এভাবে করে বনরুটিগুলো কিন্তু পুড়িয়ে চায়ের সাথে খেতে ভীষণ ভালো লাগে, ট্রাই করে দেখবেন। সবগুলো বন আমি একইভাবে পুড়িয়ে নিচ্ছি আর রেডি হয়ে গেল আমাদের গরম গরম দুধ চা এবং পোড়া রুটি। এভাবে ট্রাই করে দেখবেন, এটা কিন্তু একটা ভাইরাল রেসিপি। এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। অনেক সময় দেখা যায় যে আমাদের পোড়া রুটি আর চাটা খেতে মন চায়, কিন্তু বাইরে যেয়ে খাওয়া সম্ভব হয় না, তখন কিন্তু এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই সহজ নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।